হয় তাহলে তো এই কষ্টটা আমি সহ্য করতে পারবো না ভাই।
ভাই, আমি নিজের জন্য নিজে কামড় দিয়ে মরে যাবো ভাই।
এই যে বলে বিশিতে
ভাই এসব বলেন না ভাই, আমি রিপোর্ট খেয়ে যাবো ইউটিউব থেকে ভাই।
ভাই, আমি তো একটু পরে মারা যেতে পারি ভাই।
জোন পোষা জোন পোষা সাজ্জাদ।
আপনি যদি মারা যান, আপনি যদি মারা যান তাহলে আমার কি করব?
ভাই, আমি তো মরে যাবানি ভাই।
আপনার
আমার আমার বিচি দুটো আপনি নিয়ে যান, বুঝছেন ভাই?
তুমি তুমি আমি আছি তো।
ঠিক আছে, ঠিক আছে।
আমার বিচি দুটো অনেক দাম হতে পারে ভাই।
হ্যাঁ, আপনার দু বেজি শর্ট গানটা আমাকে দিয়ে দেন তাহলেই হবে।
আমি মনে ভাই, আমার এই যে দুটো বিচি আছে না, আমার বোধটা বোর সম্বল, আপনি নিয়ে যান, আসেন।
আমি জোন পোষা সাজ্জাদকে সার্চ দিলেই চলে আসে।
ঠিক আছে ভাই, আপনার আপনার সুরালো কণ্ঠে একটু বলে দেন তো, এই ভিডিওটা শেয়ার করবা আর ওয়ান মিলিয়ন ভিউ করে দিবা দর্শক, বলেন তো।
আমার বোন নিয়ে। কি ভাই, কি?
হ্যাঁ, আমি বলছিলাম কিছু না, বলছি না এই ভিডিওতে একটু লাইক কমেন্ট শেয়ার করার কথা বলেন ভাই।
ও ভাই, আমার বিচি হারা যাচ্ছে, আপনারা সবাই।
আরে বিশি বলে আড়াই যাচ্ছে। ভাই।
ওকে ওকে বন্ধুরা, ভাই তোমাকে কিছু বলতাম না ভাই, আমার ভাইয়ের বিসি হারিয়ে গেছে, তোমরা সবাই বিসি খুঁজে পারলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, ওই নাম্বারে সবাই ফোন দিয়ে ভাইয়ের বিসিটা তার হাতে দিয়ে আসবে দিও।
ভাই, আমি নাম্বার দিচ্ছি zero one eight four nine four zero seven five double seven. এই নাম্বারে দুটো বিচি গিফট করেন ভাই যে কেউ, নাহলে আমি যে কোনো সময় মারা যেতে পারি ভাই।
আচ্ছা ভাই, আমি সবাইকে বল বল দিলেন আর সবাই শুনলেন ভাইয়ের নাম্বারটা, অবশ্যই বিসি দুটো পারলে ভাইয়ের কাছে পাঠিয়ে দিন। কিন্তু ভাই কিসে পাঠাবে, বিকাশে না কুরিয়ারে না সুন্দরবনে?
ভাই, না ভাই, বিকাশে বিকাশে।
ঠিক।